এই জনবিচ্ছিন্ন সরকারকে ওই পার্লামেন্টে বসতে দেওয়া হবে না। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, দেশ, তারা যে তথ্য বিবৃতি দিচ্ছে, সাক্ষাৎকার দিচ্ছে, তাতে তারা বলছে যে এই নির্বাচনে ভোটের হার 5 থেকে 7%-এর বেশি পড়ে নাই। তাহলে কি হচ্ছে? 93% মানুষ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। আপনারা চিন্তা করেন, তাহলে যেখানে 93% মানুষ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে, এই জনবিচ্ছিন্ন সরকারকে ওই পার্লামেন্টে বসতে দেওয়া হবে না। এই ডামি পার্লামেন্ট ভেঙে দিয়ে অনতিবিলম্বে আমরা জনগণের পার্লামেন্ট নির্বাচনের দাবি জানাই। সরকারকে আমরা বলতে চাই, যতই ধোঁকাবাজি করেন, প্রতারণা করেন, পশ্চিমা রাষ্ট্রগুলো নির্বাচনের আগেও যেভাবে বলেছিল তারা বাংলাদেশে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়, অংশগ্রহণমূলক নির্বাচন চায়, নির্বাচনের পরেও কিন্তু বিবৃতি দিয়ে একইভাবে তারা বলছে this election was not free, fair, credible and participatory. তারা কিন্তু পরিষ্কারভাবেই বলছে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হয় নাই। অনেক দেশ স্পষ্টভাবেই বলছে বিরোধী দলের 20, 25, 10 হাজার যাদের কাছে যে ডেটা ছিল, বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে কারাগারে নিয়ে এই নির্বাচনের গণতান্ত্রিক স্পোর্টস মানুষের ভোটাধিকারের পথকে রুদ্ধ করেছে, সেটাও তারা পরিষ্কারভাবে বলছে। সুতরাং আপনারা অন্তত ভালো করেই জানেন আপনারা কতটা জনবিচ্ছিন্ন, আপনারা কতটা জনসমর্থনহীন। আপনারা স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়েছেন, 2000 কোটি টাকা খরচ করেছেন নির্বাচনী উৎসব করার জন্য, কিন্তু নির্বাচনী উৎসব হয় নাই, এটি প্রহসন হয়েছে এবং জনগণ এই প্রহসন প্রত্যাখ্যান করেছে। আমাদের পরিষ্কার কথা, এখনো সরকারকে বলবো, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, অনতিবিলম্বে এই পার্লামেন্টে নির্বাচনকালীন সরকার বিষয়ে বিল পাশ করুন, রাজনৈতিক সমঝোতা তৈরি করুন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে বিদায় নিন। এইভাবে আপনারা টিকতে পারবেন না। তবে আমার একটা ভয় হয়, আশঙ্কা হয়, সরকার যেটা বলে এই শীত ওঠে কিনা সেটি আমরা জানি না, সন্দেহ আছে। এত দুর্বল, এত অসুস্থ সরকার, শীত টিকে কিনা সন্দেহ আছে। কিন্তু যতদিন তারা ক্ষমতায় আছে দেশের যে ক্ষতিটা করবে সেটি নিয়ে আমি ভেবে সন্দিহান, আমি আশঙ্কা আছি। এই মন্ত্রিসভায় শেয়ার বাজারের 3 জন আছেন, 12 জন সংসদ সদস্য আছেন।
এমনিতেই শেয়ার বাজার কয়েক দফা লুটপাট করেছেন, আবার এই শেয়ার বাজারের লুটেরারা প্রধানমন্ত্রীর উপদেষ্টা পদে বহাল আছেন। কাজে এইবার যে অর্থনীতির অবস্থা, নতুন করে আবার কোন লুটপাটের মহোৎসব করে সেটি নিয়ে আমি শঙ্কায় আছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।